ইহুদের আলেম রাহাব ডাক দিয়ে বলেছিল, ওগো ভাই, তোমাদের দুজনের নামটা আমার সামনে বলাও। ওরা দুজনের নাম বলো না, যার ইবনে হারিসার উকবা বিন আবি মুঈত। রাহাব ডাক দিয়ে বলেছিল, ভাই, তোমাদের মক্কা নগরে যিনি নবুয়তের দাবি করেছে ওনার নামটা কি বলো? বলে ওনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওরা তো দুরূদ পড়ছে না। ইহুদি আলেম ডাক দিয়ে বলল, ভাই, ওই নবীজির আব্বার নাম কি? বলে আব্বার নাম আব্দুল্লাহ। বলে নবীজির মার নাম কি? বলে মার নাম আমিনা। ডাক দিয়ে বলেছিল, ভাই, নবীজির দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। ইহুদের আলেম রাহাব যাহাতে নবীজির দাদার নাম করে দিল। বলে হ্যাঁ ভাই, আমার নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব, তা তুমি কেমন করে জানতে পারলে বলো? ইহুদের আলেম সব আলেমের দিকে বাবজি তাকাতাকি করতেছে রে বাবা, কারণ তারা জানে এমন একজন আখিরি জামানার পয়গম্বরের কথা বলতে এসেছে আমাদের দরবারে, যার কথা তৌরাতে জাবুর ইনজিলে পাওয়া যায়। শুধু এই তিনখানা কেতাব নয়, আল্লাহর নবী বলেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রে বাবা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এক নাই দুই নাই রে বাবা, প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন। অনেক জায়গায় বাপজি মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের কথা বলা যায়। এতগুলো নবী রসুলের উপরে যত আল্লাহ কেতাব বাপজি আপনার পাঠিয়েছিল, হাদিসে পাওয়া যায় বড় বড় আসমানি কেতাব হচ্ছে বাপজি চারখানা। কখানা? চারখানা। এক নম্বর কোরআন, দুই নাম্বার তওরাত, তিন নাম্বার ইনজিল, চার নাম্বার বাপজি জাবুর বলে যে কেতাবটা। এ চারখানা বড় বড় কেতাবকে আসমানি কেতাব বলা হয়। বাদ বাকি বাপজি হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাম, তার উপরও বাপজি কেতাব নাযিল হয়েছিল। হযরতে আপনার শীষ নবী আলাইহিস সালামের উপরও কেতাব নাজিল হয়েছিল। এইসব বাপজি অন্যান্য নবীদের উপরে যেই সব কেতাবগুলো নাজিল হয়েছিল আল্লাহর তরফ থেকে রে বাবা, ওগুলোকে আপনার সহিফা বলা হয়।
ওই সহিফা কিতাব বাপজি দেওয়া ছিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীকে আখিরি জামানায় পাঠাবেন আল্লাহ। প্রতিটা নবীর কাছে প্রশংসা করতেন, বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইয়েরা, আপনারা মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের বাপজি নাম আপনারা অনেকে শুনেছেন, মুসা নবীর ঘটনা অনেকে শুনেছেন। ওনারও বাপজি জামানায় কিতাবে বাপজি পাওয়া যায়, মুসা নবী আলাইহিস সালাম একদিন এক নাই দুই নাই দশটা তার উম্মাহ তার বন্ধুকে নিয়ে বাবা মক্কা নগর দিয়ে বাপজি তিনি সফর করে হাঁটছিলেন। মক্কা নগরে বাপজি মরুভূমির ময়দান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলেন। হযরত বাপজি মুসা নবী আলাইহিস সালাম তিনি একটি গুহার জঙ্গলের পা দিয়ে তিনি হেঁটে হেঁটে চলে যাচ্ছিলেন। ওই মুসা নবীর দশটা বন্ধুর মধ্যে পরে বাবা একটা বন্ধুর নাম ছিল উসামা। উনি বলেন, আমি মুসা নবী পেছন পেছন হাঁটছিলাম, উনি আগে আগে হাঁটছিল। অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম মুসা নবী আলাইহিস সালাম সামনের দিকে বাপজি পা ফেলে, কিছুটা যাওয়ার পর পেছন দিকে ঘুরে জঙ্গলের দিকে বাপজি বারবার ঘুরে ঘুরে বাপজি দেখতে লাগলো। উসামা ডাক দিয়ে বলেছিল, ওগো আল্লাহর নবী মুসা, এই মরুভূমির ময়দানে হাঁটার সময় আমি লক্ষ্য করে দেখলাম, অনেকক্ষণ ধরে দেখলাম আপনি সামনের দিকে হেঁটে যাচ্ছেন, আর ওই জঙ্গলে গুহার দিকে আপনি ঘুরে ঘুরে কেন তাকাচ্ছেন বলেন? মুসা নবী পেছন দিকে ঘুরে ডাক দিয়ে বলেন, বন্ধুরা আয় তোমরা সবাই দাঁড়িয়ে যাও। সবাই দাঁড়িয়ে গেল। বলে, বন্ধুরাও ওই গুহার দিকে আমি কেন ঘুরে ঘুরে দেখছিলাম তোমরা জানো না? বলে নাও। বলে, আল্লাহ আল্লাহর নবী মুসা নবী ভালো জানেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, বন্ধুরা আখিরি জামানার একজন পয়গম্বর রাসূল আসবেন, তেনার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো আমার বন্ধুরা, তার জন্ম হবে মক্কা নগরে, কুরাইশ বংশে জন্ম নেবে। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আমাকে জানিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, বন্ধুরা শুনে নাও, গ্রামের লোকেরা বিশ্ব নবীকে চিনতে পারবে না, মক্কার লোকেরা তাকে থাকতে দিবে না, মক্কার লোকের অত্যাচারে থাকতে না পেরে আল্লাহর হুকুমে আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর, তার বন্ধু থাকবে, তার নাম হবে আবু বাকার। ওরা দুজনাই রাত্রিবেলায় পালানোর সময় এই জঙ্গলে গুহার ভিতরে তারা আশ্রয় নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা নবী জামানায়, অথচ মুসা নবীর পরে বহু নবী আল্লাহ পাঠিয়েছে। হাদিসে পাওয়া যায় হযরতে ঈসা আলাইহিস সালাম আর মুসা নবী পর্যন্ত এই মাঝখানে আল্লাহ তিন হাজার নবী পাঠিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তারা সবাই মুসা নবীর উপরে বাপজি তারা ঈমান এনেছিল, মুসা নবীর দিনকে প্রচার করেছিল। মুসা নবী তিনি নবী প্লাস রসুল ছিলেন। আর ঈসা নবী পর্যন্ত যে মাঝখানে তিন হাজার নবী, এরা সবাই নবী ছিল, তারা রসুল ছিল না। এরা বাপজি এতটা বছর পরে সেই জামানায় বিশ্ব নবী আসবে। তা মুসা আলাইহিস সালাম তার বন্ধুদের সামনে বলছে, বাপজি আপনারা এটাও শুনেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুহার ভিতরে আবু বাকারের পায়ের উপর মাথা রেখে ঘুমিয়েছিলেন। মদিনা রাস্তায় যাওয়ার সময় একটা সাপ এসে আবু বাকারকে কামড়িয়েছিল। এ কথা সত্য না মিথ্যা একটু কথা বলো? এ কথা সত্য। কেতাবে লিখেছে মুসা আলাইহিস সালাম যাহাতে ইশারা করে বলেছেন এই গর্তে, এই বন্ধুরা, এই গর্তে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল এসে আরাম করবে। আর ওই গুহার ভিতরে ছিল বাপজি গর্তে একটা সাপ। সাপ আপনি বেরিয়ে এসে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কুদরাতে কথা বলতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বলেছিল, এই নবী মুসা কালিমুল্লাহ, এই গুহাতে আমি থাকি, এখানে আবার কাকে ঢুকাচ্ছ, কে আসবে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, সাপ, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী আসবে। নবীর কয়েকটা গুণাবলী কথা শোনালেন যে আল্লাহর নবীর এত দাম। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, জান্নাতের প্রতিটা চৈকাটে, জান্নাতে যত গাছ রয়েছে জান্নাতি গাছ, গাছের বডি এবং গাছের প্রতিটা পাতাতে আল্লাহ রসুলের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দাবি নবী কথা যাহাতে বলেছে, সাপ বলল, নবী একটু দোয়া করে দেন। নবীদের দোয়া আল্লাহ কবুল না করে থাকতে পারে না। ওগো নবী, আপনি যে আল্লাহর বিখ্যাত নবী, আপনি আসমানে নয় পাহাড়ে গিয়ে আপনি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসা নবীকে কালিমুল্লাহ বলা হতো, আল্লাহর সাথে কথা বলা নবী। ডাক দিয়ে বললো যে আপনি দোয়া করে দেন যেন বিশ্ব নবীকে না দেখা পর্যন্ত আমার মৃত্যু যেন না হয়। বলুন আলহামদুলিল্লাহ। দোয়া করেছিলে, আমার বিশ্ব নবী বাপজি ঘুমাচ্ছিলেন, সব ছিল বাইরে।
অনেক ঘটনা আছে, ওদিকে আমি যাব না। তো বাপজি সেই নবী রহমতের নবীর কথা বাপজি ওই ইহুদির আলেমরাও বাপজি জানতো। ওরা তাওরাত জবুর ইনজিলে পড়েছিল। আমার বিশ্ব নবীর কিছু আংশিক চরিত্র প্রতিটা কেতাবে বাপজি দেওয়া ছিল। রাহাব ডাক দিয়ে বলল, ভাই ওই যিনি নবী দাবি করেছে তার তো মনে হয় বাপ মা পৃথিবীতে বেঁচে নাই। এরা বলল বেঁচে নাই। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মার পেটে ছয় মাসে যখন ছিল তার আব্বা ব্যবসা করতে গিয়ে মারা গিয়েছে। রাহাব ডাক দিয়ে বলল, মনে হয় তার মা তার নানার বাড়ি থেকে আস্তে আস্তে ইন্তেকাল করে নাই। এরা দুজন বলল, আপনারা জানলেন কি করে? বলে আখিরি জামানার পয়গম্বরের জীবনী আমরা প্রতিদিন পড়ি, বলুন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বলল, শুনে নাও, সেই লোক নবী দাবি করেছে। এরা দুজনায় চালাকেরা জানে, যদি বলে হ্যাঁ ওই লোক, তাহলে এরা প্রশ্ন শিখে দিবে না। এরা দুজনায় বলল, ভাই রাহাব, আপনারা যেই নবীর কথা বলছেন সে নবী নয়, এ আমাদের দেশে একটা ভণ্ড নবী দাবি করেছে। ই ভণ্ডাও আপনাদের কেতাবে তার বাপের সাথে বাপের নাম মিলতেই পারে, উনি সত্য নবী নয়। আপনি গ্রামে চলুন, একশোর মধ্যে পঁচানব্বইটা লোক তাকে নবী বলে অস্বীকার করে, আমরা তাকে মানি না। যারা পাগলা বুদ্ধি কম সেসব লোকরা ওই বেটাকে মোহাম্মদকে নবী বলে বলে। রাহাব বলল, ভাই সত্যিকারের নবী কি ভণ্ডা নবী সেটা প্রমাণ হয়ে যাবে। শোনো ভাই, আমরা বেশি নাই, মাত্র আমরা তিনটা প্রশ্ন আমি তোমাদের দুজনকে আমরা শিখাবো। যে তিনটা প্রশ্ন একমাত্র সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী পারবে, আর গোটা পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে আমরা ইহুদির আলমরা এই মদিনার বাদ বাকি পৃথিবীর আর কোন সাধারণ মানুষ উত্তর দিতে পারবে না। নাজার ইবনে হারিস আর উকবা বিন আবি মুঈত বলল, ভাই ওই রকমই কড়া প্রশ্ন দরকার, একটু তাড়াতাড়ি বলো। রাহাব ডাক দিয়ে বলেছিল, ভাই আল্লাহর নবীকে গিয়ে প্রশ্ন করবা, আখিরি জামানার যদি নবী হয় রসুল হয়, সত্য নবী হলে উত্তর দিতে পারবে। বলে কি প্রশ্ন করব বলেন? বলে প্রথম নাম্বার প্রশ্ন করবা, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয়? যাকে আমরা রূহ বলি। শরীর থেকে যে বাপজি রুহটা চলে গেলে মানুষ বাপজি আপনার পড়ে থাকলে ডাকলা বাপজি আর উত্তর দিতে পারে না, তার গায়ে মাছি বসলে মাছিটাও বাপজি খাদাতে পারে না, যাকে আমরা বলি বলি মারা গিয়েছে। রুহ যতক্ষণ থাকবে লোকটা জিন্দা, রুহটা অন্তর থেকে দিল থেকে বেড়ে গেলে বাপজি লোকটা মৃত হয়ে যাবে। তাই প্রথম নাম্বার জিজ্ঞাসা করবা, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয়? ডাক দিয়ে বললো, ভাই দুই নাম্বার কি প্রশ্ন করবে একটু খুলে বলাও, তাড়াতাড়ি শিখে দাও। ইহুদের আলেম রাহাব বলেছিল, রে ভাই দুই নাম্বার প্রশ্ন করবা যে সারা পৃথিবীর মধ্যে একজন আসহাবে কাহাফের ঘটনা পাওয়া যায়, ওই আসহাবে কাহাফের ঘটনা বিস্তারিত আলোচনা শুনবা। আখিরি জামানার পয়গম্বর যদি নবী রাসূল হয়, আসহাবে কাহাফের বিস্তারিত ঘটনা তোমাদের সামনে শোনাবে। এরা দুজনাই বলল, ভাই আসহাবে কাহাফ কাকে বলে আমরা তো জানি না। বলো ভাই রে, তোমরা জানো না, এ প্রশ্ন নবীজিকে করবাও। তিন নাম্বার প্রশ্ন করবা, পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তিকে আল্লাহ শক্তি দিয়েছিলেন, তুলু শামস গুরুব শামস, সূর্য যেখান থেকে উদিত হয় এবং সূর্য যেই জায়গায় গিয়ে অস্তমিত হয়ে যায়, ডুবে যায়। এই রাহাব নাই, নাজারি বিন হারিসার উকবা বিন আবি মুঈত, আল্লাহর নবীকে গিয়ে প্রশ্ন করো ভাই, এমন একজন ব্যক্তিকে শক্তি দিয়েছিলেন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সারা পৃথিবী ভ্রমণ করেছিল, ওই লোকটার নাম কি বলবা? যদি আখিরে জামানার নবী হয়, দেখবা চটচাট করে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেবে। এরা খুব খুশি যে জীবনে এরকম প্রশ্ন শুনি নাই, এমন কড়া প্রশ্ন শিখে দিয়েছে। বাপজি এখনো পৃথিবীতে এক রকমের লোক আছে, দেখেন এক ধরনের, নমাজ পড়ে না, রোজা রাখে না। আবার কোন আলেম যদি বলে যে ভাই নমাজ টমাজ পড়ো না, ও আবার ঘুরিয়ে আলেমকে প্রশ্ন করবে, ভাই আপনি তো আলেম মানুষ, বলেন তিনি হযরত আলীর দাদির নাম কি? আলীর দাদির নাম। এরকম আমাকেও বাপজি দুই জায়গায় প্রশ্ন করেছিল আমাদের এলাকায়। তারা সব বাপজি ওই পাথর চাপড়ি যাওয়া লোক, ওদেরকে সমর্থ করে ওরা নামাজ পড়ে না। আমাকে কথা প্রসঙ্গে লোকের সামনে উঠে বললো যে ইউসুফ সাহেব খুব তো বড় বড় কথা বলেন, বলেন তিনি হযরত আলীর দাদির নাম কি?
আর আদৌ বাপজি আমার মনে নাই, ও দাদির নাম জেনে তো ওখানে লাভ নেই। আমি শুধু বলেছি যে ভাই আমার তো এটা মনে হচ্ছে না, জানা নাই। তখন ফটাম কেটে উত্তর দিচ্ছে, হ্যাঁ আসল জিনিসে তো জানো না, তুমি ও জায়গায় পৌঁছাতেই পারোনি। অথচ ঘুরিয়ে যখন ওকে বলছে যে ভাই আচ্ছা আমি তো উঠে পারলাম না, তা আপনি আত্মাহাতটা বলেন ধিনি, যেটা কার্যকারী আমাদের। তখন হাসছে আর বলছে যে অসা মুখস্থ নাই, আমি জানি যে ও নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। এখন ও আমাকে অপমান করেছে বাপজি যে পাথর সাপড়ি যাওয়া, আমরা বলি যে ওসব জায়গায় না যাওয়াই ভালো। এটাই বাপজি অপরাধ শুনেছে। এটা বিশ্বনবীর জামানায় ছিল আবু জেহেলদের বাপজি এই ধরনের প্রশ্ন। ওদের চিন্তা ছিল নবীকে এমন এমন বাপজি প্রশ্ন করব যে প্রশ্নগুলো উত্তর যেন না দিতে পারে, আনকমন প্রশ্ন, যেগুলো বাপজি যেন রসুলুল্লাহ যেন শোনেনি জীবনে এরকম। এরা তিনজনায় দুজনায় বলছে ভাই এ প্রশ্ন তো আমরা জীবনে প্রথম শুনলাম, এ তো শুনি নাই, এ আশা হবে কাহা পাবা কি? রাহাব বললে নবীকে জিজ্ঞাসা করবে উত্তর দিতে পারবে, সে যদি নবী হয়, ভন্ডা হলে পারবে না। এরা বলল ভাই তাহলে আপনি আমাদেরকে মানে বলে দেন, তিনটা প্রশ্নের উত্তরটা দিয়ে দেন, ওনাকে গিয়ে ধরবো, তারপর দেখবো যে উনি ঠিক বলছে না ভুল বলছে। রাহাব বলল ভাই মাফ করবা, এটা আমাদের উলামাদের সংবিধানে লেখা আছে আমাদের, যে আমরা প্রশ্ন শিখিয়ে দিব মক্কার শুধু লোককে নয়, মদিনার বাহিরকার লোক যতই আসবে, যতজন আসবে প্রশ্ন শিখতে, তাদেরকে প্রশ্ন শিখিয়ে দেওয়া হবে, উত্তর বলে দেওয়া হবে না। এরা বলছে ভাই তাহলে এ শিখিয়ে আবার লাভ কি হলো? বলে তাহলে আমাদের কিছু করার নেই। এরা দুজনায় বললো ভাই তাহলে আপনারা সিধে চলুন সাথে। ইহুদের আলেমরা বললো ভাই আমরা সবাই যাব না, পঞ্চাশের উপরে আলেম আছি, চোদ্দ থেকে পনেরো আলেম যাব আমরা। এই নাজার ইবনে হারিস আর উকবা বিন আবি মুঈত, প্রশ্ন করবা তোমরা, উত্তরটা যাচাই করবা আমরা। যদি বিশ্বনবী আমাদের ফর্মুলা মোতাবেক যদি উত্তর পেয়ে যায়, দিয়ে দেয়, তাহলে আমরা যতগুলো ইহুদের আলেম যাব, প্রথম নাম্বার শর্ত আমরা তার হাতে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
এরা বলছে ভাই হাত ধরছি যায় না, গেলি বিপদ। আর এরা জানে এদের ভয় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রশ্ন উত্তর দিয়ে দেয়। বললো ভাই তাহলে যাও। এরা চরম চিন্তায় পড়ে গেছে, নিয়ে গেল বিপদ, না নিয়ে গেল আর এক বিপদ। এরা দুজনায় চিন্তা করে বলে ভাই রে, এত বড় কড়া প্রশ্ন আমার মনে হয় নবী পারবে না। আর ওদের ব্রেনটাকে ধুলাই করে দিয়েছে আবু জেহেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী নবী, ই ভণ্ডাও। ওরা তো বাপজি অন্ধবিশ্বাসী ছিল। আমার বিশ্ব নবী রহমতের নবী উত্তর দিতে পারবে না বলে বাপজি ওরা দুজনায় শর্তে রাজি হয়ে গেল। বলো ভাই চলো। ইহুদির আলেমরা বাপজি এক নাই দুই নাই পনেরো জনা চলে আসলো। কোন কোন মুফাসসিনে কেরাম লিখেছেন চোদ্দ জনা। আসার পর আবু জেহেলকে ডাক দিয়ে বললো ভাই আবু জেহেল, তুমি যা চালাক তার চেয়ে চালাক এরা বেশি। কেন? বলে প্রশ্ন শিখে দিয়েছে, উত্তর বলে দেয়নি। এরা এরা যখন দুর্বল হয়ে গেছে, আবু জেহেল দেখছে এরা তো দুর্বল, আমার দলের লোকরা। আবু জেহেল দেখলো আমাকে দুর্বল সাজা যাবে না, আমি নেতা মানুষ, আমি দুর্বল হলে এরা তো দুর্বল হয়ে যাবে। ডাক দিয়ে বলে, এই বন্ধুরা, এই চিন্তা করবি না, ইহুদির বড় আলেম নিয়ে এসেছে হায়ার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করে ধমকে ধমকে প্রশ্ন করব, ও ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আর উত্তর দিতে পারবে না। এ তো ভাবছে আমরা সাধারণ মানুষ নয়, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী। যে নবী বাপজি যে রাস্তা দিয়ে একদিন হাঁটলে ওই রাস্তায় চোদ্দ দিন নবী না গেলে চোদ্দ দিন ধরে নবাত নবাত খুশবু পাওয়া যায়। বলুন আলহামদুলিল্লাহ। সেই দামি নবী। আর নবীরা পৃথিবীর কাউকে থেকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে ছাড়া। এ তো আমরা মৌলানা না যে মসজিদে ইমামতি করছি, যদি হক কথা বলতে যায় হয়তো আমাকে ইমামতি থেকে বাদ দিয়ে দিবে। এই জন্য বাপজি আমরা অনেক ইমাম তিন কেউ হু পাঁচ কেউ হু দিয়ে বসে থাকি, খুব সাবধান। এটাও বাপজি কিয়ামতের ময়দানে আমাদের আলেমদেরকে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন যে ইহুদির আলেমরা তো এসেছে আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল ডাকলো, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছে, ভাতিজা এদেরকে চিনো, এরা কারা? ইহুদির বড় বড় তাবুড় তাবুড় বাপজি সব আলেম, ইহুদির পণ্ডিত পাদ্রীগণ সবাই দাঁড়িয়েছে সিনা উঁচু করে। ওরা রসুলকে দেখে ভয় পায় না।
ওদের মাথাতে ঢুকে দিয়েছে যে ভন্ডা নবী। আমার বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, চাচা আমি এদেরকে চিনতে পারছি না, কিন্তু এরা মক্কার মানুষ না। আবু জেহেল বলল, ঠিকই ধরেছ, এরা মক্কার নয়, এরা ইয়াসরিব থেকে এসেছে, অর্থাৎ যেটা মদিনা বলে জানি, মদিনা থেকে এসেছে। ভাতিজা, বেশি নাই, মাত্র তোমাকে তিনটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো এরা বাছাই করবে, এরা দেখবে তুমি ঠিক বলছো না ভুল বলছো। যদি ভুল হয় তাহলে তোমার কণ্ঠনালীকে ধরে টান মেরে ছিঁড়ে দেব। আমার বিশ্বনবী হাসছেন আর বলছেন, চাচা প্রশ্ন করো। আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাতিজা, ইহুদের আলেমরা প্রশ্ন করবে না, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দাও। আল্লাহর নবী বলেন, চাচা আপনি বলেন। আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাতিজা, প্রথম নাম্বার প্রশ্ন বলো, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয়, তাড়াতাড়ি তুমি উত্তর দাও। এই প্রশ্নটা এতটুকুই তোমাকে উত্তর দেওয়া লাগবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাত ওখানা জোড় করে বলেন, চাচা আমি প্রথম নাম্বার প্রশ্নের উত্তর আমি এখনো দেব না চাচা, দুই নাম্বার প্রশ্নটা আপনি তাড়াতাড়ি বলেন। ইহুদের আলেমরা বাপজি দাঁড়িয়ে আছে, আল্লাহর নবীজিকে বেঈমান আবু জেহেল প্রশ্ন করল, দুই নাম্বার প্রশ্ন করলো, গো ভাতিজা, দুই নাম্বার প্রশ্ন বলো, আসহাবে কাহাফের ঘটনা তুমি বিস্তারিত শোনাও। ওরে ভাতিজা, আসহাবে কাহাফের ঘটনা মনে হয় তুমি জানো না, তুমি না জানলে বলো আমি জানি না, আর জানলে তুমি ঘটনাটা তুমি আমাদেরকে শোনাও। আল্লাহর নবী বলে, চাচা আমি দুই নাম্বার প্রশ্নের উত্তর এখন দেব না, চাচা আপনি তিন নাম্বার প্রশ্নটা আপনি করুন। আবু জেহেল বলল, ভাতিজা তিন নাম্বার প্রশ্ন শুনে নাও। মহান রব্বুল আলামিন অপর মাওলা দুনিয়ার বুকে এমন একজন ব্যক্তিকে শক্তি দিয়েছিলেন, ওই ব্যক্তি সারা পৃথিবী ভ্রমণ করেছিল। ওরে ভাতিজা, তার নাম কি তাড়াতাড়ি তুমি বলে দাও। ইহুদের আলেমরা বাপজি তাকে থেকে শুনছিল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি এক দুই করে তিনটা প্রশ্ন করলেন, বলে হ্যাঁ। আর প্রশ্ন করবেন? বলে না। ভাতিজা, তিনটার বেশি তোমাকে প্রশ্ন করা যাবে না, এ তিনটা প্রশ্ন উত্তর তুমি দিয়ে দাও। আল্লাহর নবীজি হাত জোড় করে বলেন, চাচা, আজকে আমি আপনার ইহুদি আলেমের সামনে, আমি আপনার সামনে আজকে তিনটা প্রশ্ন উত্তর দেব না চাচা। আগামী কাল বৈকাল বেলায় আপনি ইহুদের আলেম নিয়ে আসবেন, আমি আপনার ভাতিজা ওই এক দুই করে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেব। ইহুদের আলেমরা ডাক দিয়ে বলো, রে ভাই আবু জেহেল, এই আর আল্লাহর নবীকার কথা বলা যাবে না, যেহেতু উনি সময় নিয়েছে চললাও, আগামী নির্ধারিত টাইমে এসে আবার তাকে প্রশ্ন করা হবে। কাল দেখা যাবে মোহাম্মদ পারে কিনা, আমাদের ধারণা উত্তর দিতে পারবে না। আবু জেহেল হাত তালে মেরে হাসতে হাসতে বাড়ি চলে গেল। ইহুদের আলেমদের বাপ যে তাদের যত্ন নিতে লাগলো। আল্লাহর নবী যে যে কোনো সময় রাতে কিংবা দিনের বাবা বিপদে পড়লে আল্লাহর কাছ থেকে বাবা নবীর কাছে সম্রাট জিবরিল তিনি আসতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বাড়ি গিয়েছেন, আল্লাহর রাসূল বাপজি রাত্রিবেলায় বারবার শুধু আকাশের দিকে তাকায়, জিবরিল কেন আসে নাই, জিবরিল কেন আসে নাই? আমি যে তিনটা প্রশ্ন উত্তর কাল দেব বলেছে, সারা রাত পার হয়ে গেল, সকাল বাপজি আপনার পার হয়ে গেল, সূর্য উদিত হলো, লালি দেখা দিল রে বাবা। এইভাবে আপনার এক দুই তিন চার করে বাবা ঘন্টার পর ঘন্টা যেতে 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 বাবা আসর পার হয়ে গেল। আল্লাহর নবীর কাছে জিবরিল আসলেন না। জিবরিল চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটা কি, আসলো না কেন সম্রাট? ও বাপজি ভাইয়েরাও, বৈকাল সময় হয়েছে, আল্লাহর নবী বলেছিলেন, চাচা আগামীকাল বৈকাল বেলা আসবেন আপনি আমার বাড়িতে, আপনাকে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেব। আল্লাহর নবীজি বাড়িতে বসাও, চিন্তায় চিন্তিত হয়ে আছেন, সম্রাট জিবরিল কেন আমার কাছে আসে নাই? এদিকে আবু জেহেল তার ইহুদির আলিমদেরকে নিয়ে আসার পর আল্লাহ রসুলের কাছে এসে আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, ভাতিজাও, ওরে ভাতিজা, গতকালকে তুমি উত্তর দিতে পারো নাই, আজকে উত্তর দেব বলেছিলাম, তুমি বলো ভাতিজা রুহ কাকে বলা হয় তা তিনি বলো। আল্লাহ রসুল বাপজি হ্যাঁ কি মানা কিছুই বললেন না। দুই নাম্বার বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলো, আসহাবে কাহাফের ঘটনা শোনাও। আল্লাহর নবী বাপজি তা তো কিছু বলতে পারলেন না। তিন নাম্বার বেঈমান ডাক দিয়ে বলেছিল, ওরে ভাই আবু জেহেল তুমি বলো, তিন নাম্বার প্রশ্ন তোমার ভাতিজাকে করাও, সারা পৃথিবী ভ্রমণ করেছিল, তার নামটা কি? আল্লাহর নবী তিনটা প্রশ্ন উত্তরে কিছু বললেন না, শুধু আসমানের দিকে বাপ যে তাকায় মাঝে মাঝে। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, কেন জিবরিল আমার কাছে আসলো না, উত্তর দিয়ে গেল না। বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাতিজা উত্তর দিতে পারবা না, আজ থেকে তুমি আর কলমার দাওয়াত দিতে যেতে পারবা না। উঁচু কলমার দাওয়াত দিবা না, মাথা উঁচু করে আল্লাহ রসুলকে বাপজি নাই অন্যায় করে ছোট বড় বাপজি গালে গালাজ করে বেঈমান আবু জেহেল ইহুদের আলেমদেরকে নিয়ে বাপজি বাড়ি চলে গেল। ইহুদের আলেমরা বলল, ভাই আবু জেহেল শুনে নাও, ইনি আখিরে জামানার পয়গম্বর, সত্য নবী রসুল নয়, নবী হলে উত্তর দিতে পারত। আবু জেহেল বলল, ভাই এর আগে কোনোদিন তাকে হারাতে পারেনি, তোমরা আমার মান সম্মান উঁচু করেছো, মোহাম্মদের মুখে চুলকালি লাগিয়ে দিয়েছো, এই টানা এক মাস তোমরা আমার মক্কা নগরে আনন্দ করবা, ফ্রিতে খাবা, যেখান মন চায় মক্কা নগরে সেখানে যাবা, অসুবিধা নাই, আমার লোকে সব তোমাদেরকে নিয়ে বেড়াবে, এক মাস থাকো। ওরা আনন্দ করে বাপজি থাকতে লাগলো। বিশ্ব নবী উত্তর দিতে পারে নাই। কোরআন শরীফে বাপজি পাওয়া যায়, সম্রাট জিবরিল আলাইহিস সালাম এক দুই তিন চার করে মহান রব্বুল আলামিনের নির্দেশে উনি পনেরো দিন এসেছিলেন না। বলুন সুবহানাল্লাহ। কদিন বললাম? পনেরো দিন আসে নাই, ওহি বন্ধ ছিল, জিবরিল আলাইহিস সালাম আসে নাই। জিবরিলও জানেন যে আমার বিশ্ব নবীর কাছে না গাতে নবীজি দুঃখ পেয়েছে। পনেরো দিন পর মহান রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওরে আমার জিবরিল যাও, আমার দোস্ত হাবিবুল্লাহর কাছে গিয়ে তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেবে, এবং আমার নবীজিকে বলবি আমি কেন তোমাকে নবীর কাছে যেতে দিই না, সেই কথাটা তুমি খুলে বলো।